বিল্লাল এক হাজার টাকা বই বেচলো কে? আরে ভাই, সে পাঁচ হাজার টাকা বেচুক, সে তো আর জোর করে নিতেছে না, সিটারি বাটপারি করতেছে না। সে এক হাজার টাকা বিক্রি করতেছে, আমি কিনতাছি আমার নিজ ইচ্ছায়, স্ব ইচ্ছায়। আর যারা কিনতাছে শত শত লোক, হাজার হাজার লোক, সবাই কি পাগল? সবাই কি তার সিরা? সবাই কি বোকা? মিয়া, এই জগতে এখন বোকা মানুষ আছে? হ্যাঁ, বিল্লাল খারাপ হয়ে গেছে গা মিয়া। এখন আপনাকে অবস্থাটা কি হইলো? আপনারা তো অপমানিত হইলেন। আপনারা এরকম এই যে মাইয়া সাজাইলো আপনি করে, সুন্দর কি দেখা যাচ্ছে, জুয়েল ভাই, তারপরে ইয়া নাসা ভাই, তারপরে হলো কি ওমর ভাই। আপনারা তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কেন বিল্লাল রে নিয়ে সমালোচনা করতে হবে? আবার বলেন আমরা ভিউ ব্যবসা করি না। আপনারা তো ভিউ দরকার আপনাদের, আপনারা ভিডিও বানানি তো ভিউর উদ্দেশ্যে। আপনারা বুঝেনি শুধু এটা যে আপনাদের ভিডিওতে ভিউজ আনতে হবে কিভাবে, কিভাবে টাকা ইনকাম করতে হবে। কারণ আপনাদের ভিডিও তো আমি দেখি, কারণ আপনারা ভিউ আনতে চান এটা আমি জানি, কারণ আপনাদের ভিডিও দেখি আমি। কারণ আপনারা কিছু কিছু ভিডিওতে অনেক অশ্লীল ব্যবহার করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন। কেন? মানুষে হাসানোর জন্য, ফানি করার জন্য, মানে ভিউজ আনার জন্য। আর বলেন আমরা আর কিছু কিছু আনারি আছে না, বোকা ভোদাই, তা করে মানে ছোট কন্টেন্ট ক্রিয়েটার, মানে ছোট ছোট আছে না, এরা কি কয়? এরা কইতাছে নাসা যেহেতু ভিডিও বানাইছে, ওমর যেহেতু ভিডিও বানাইছে, জুয়েল ভাই যেহেতু এটা নিয়ে কথা কইছে বিল্লাল নিয়ে, তাহলে বিল্লাল খারাপ, তাহলে বিল্লাল খারাপ। দেখেন কত বড় হুজুগে বাঙালি, মানে ওরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার, ওরা কইছে বিল্লাল খারাপ, আর বিল্লাল খারাপ হয়ে গেছে গা। আমরা সবাই এখন বিল্লাল নিয়ে ভিডিও বানানো শুরু করতেছি, বিল্লাল খারাপ, বিল্লাল এক হাজার টাকা বই বেচলো কা, বিল্লাল ঠকাইলো কা। আরে ভাই মিয়া, সারা বাংলাদেশে কত জায়গায় কত দুই নাম্বারই চলতেছে, সিটারি চলতেছে, বাটপারি চলতেছে মিয়া, মাদক বিক্রি চলতেছে, টাকা পাচার চলতেছে, চুরাই ব্যবসা চলতেছে। হেড নিয়ে আপনারা কিছু কইতে পারেন না, হেডি নিয়ে আপনাকে ভিডিওর ভিত্তিতে ফুটায় তুলেন। এরকম একটা সামাজিক ভিডিও তো দেখলাম না আপনাকে করতে। একটা সামাজিক ভিডিও করেন, প্রতিবাদ করেন এগুলার। বিল্লাল রে নিয়ে প্রতিবাদ করেন, বিল্লাল এক হাজার টাকা বই বেচলো কে লেগা, সেই বেটায় কষ্ট করে বই লেখছে, বই বেচতেছে, সেই বেটার বই লেখার টাকা দিয়ে বেটায় সাহায্য সহযোগিতা করতেছে, জায়গায় জায়গায় কত ওই ইয়াতে সাহায্য করতেছে, মানুষের অসুবিধা, মানুষের ঘর বাড়ি পুড়ে যেতেছে, সেগুলা ঘরগুলা কইরা দিতেছে টাকা ম্যানেজ কইরা, সেইটা তো একবার বললেন না। আর আপনাকে সমস্যা হয়ে গেছে গা, এক হাজার টাকা বই বেচলো গা। সারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে সবাই ভিডিও বানানো শুরু করলো, বিল্লাল বই বেচলো গা, বিল্লাল বই বেচলো গা এক হাজার টাকা। আরে শালা কান্ডা জ্বালাবালা হয়ে গেছে গা, চোখটা হেলার জ্বললে গেছে গা এই ভিডিও দেখতে দেখতে মিয়া।
কি আর কমু, কওয়ার কিচ্ছু নাই। শালা হুজুকে বাঙালি, বাঙালি যে এত হুজুকে বাঙালি, হুজুগ পাইলে এটাই আর ছাড়ে না, ট্রেন্ডিংয়ে পাইলে এটাই আর ছাড়ে না, সেটা যাই হোক যে ভিডিওই হোক। আর কয় আমরা ভিউ চাই না, ভিউ চাই না। আরে মিয়া ভিউ চাই না, আরে না আপনি ব্যবসা করেন কে? বাংলাদেশে কি আর ইউটিউবার নাই? আর বড় বড় ইউটিউবার নাই? তারা তো কাউরে নিয়ে রোস্ট করে না, ভিডিও বানায় না। আপনার কাছে বহুত বড় বড় ইউটিউবার আরও আছে, তারা তো রোস্ট করে না, এই সমালোচনা করে না। আপনারা এটি কি করেন না করেন এগুলো সমালোচনা করেন মিয়া, এগুলা বাদ দেন, সুস্থ কন্টেন্ট করেন, মানুষের বিনোদন দেন, সচেতন করেন, সামাজিক ভিডিও করেন, মানুষের নিয়ে রোস্ট মোস্ট এগুলা ভিডিও করেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন, ধন্যবাদ।